আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে আসলাম ফাহিমা ফ্যাশন থেকে ফাহিমা, আপনাদের জন্য দুইটি জমজমের ড্রেস নিয়ে। দেখুন কত সুন্দর একটা কালার ড্রেস নিয়ে আসছি জমজমের। ড্রেসটা হচ্ছে বেগুনি কালার, আর সামনের কাজটা দেখেন ওয়াও কালার, এবং নিচেও কাজ আছে। তো কালারটা আসলে অনেক সুন্দর একটি কালার। আসলে কিছু কিছু কালার দেখলে না মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই কালারটা সেম সেই কালার। এই যে আপনাদের হাতাটা দেখানো যাচ্ছে, হাতাটা তো ব্যাক সাইডে দেওয়া থাকবে। এই যে সালোয়ারের কাপড়, কটন কাপড়, এই কাপড়ে হাত দিলেই বুঝতে পারবেন আসলে জিনিস কি। আর এই যে ওড়না, কারণ এই ওড়না হচ্ছে নামাজি ওড়না, মাশাআল্লাহ নামাজি ওড়না। এটা যত হেলদি আপু হন না কেন, যত মোটাই হন না কেন, বডি যতই হোক না কেন, এই ওড়নাটা দিয়ে আপনি সুন্দর মতো ব্যাকআপ করতে পারবেন। যেসব আপুরা জব করেন, অনেক স্টুডেন্ট আছে কোচিং সেন্টারে কোচিংয়ে যায়, তাদের জন্য তো এইসব ড্রেসগুলি মানে কি বলবো যে অনায়াসে চোখ বন্ধ করে নিয়ে নেওয়া উচিত। কারণ যারা জব করে তাদের প্রতিদিনই রেগুলারই ড্রেস লাগে। তাছাড়া আপুর আপনারা তো জানেনই জমজমের ড্রেসগুলির দাম কত, একদম সীমিত দাম। ড্রেসটা আরেকটু ভালো করে দেখুন, কত সুন্দর লাগছে ওড়নাটা অ্যান্ড জামাটা। এটা তো পুরো ফ্রি সাইজের জামা, সালোয়ারটা, এবং সেম ডিজাইনের মধ্যে আমি আরেকটি কালার নিয়ে আসছি আপনাদের জন্য, ইয়েলো কালার। আচ্ছা জামাটা, হ্যাঁ এই যে ইয়েলো কালারটা চলে আসছে, দেখেন কত সুন্দর মিক্সড করা, red, black, white and green বোতল, মানে কয়েকটা কালার মিক্সড করে এই গলাটা আসছে। এবং নিচের জায়গাটা, নিচের যে জামার অংশটুকু হবে সেইটুকু অনেক সুন্দর আসছে। আর এটা নিচে হচ্ছে আপনার হাতাটা ব্যাক সাইড দিয়ে, এই যে গলা, এই জামাটা আরেকটু ভালো করে দেখুন, এবং নিচের ব্যাক সাইড, মানে ব্যাক সাইডের হাতাটা, এই যে হাতাটা দেখানো যাচ্ছে, এই যে হাতাটা দেখুন, দেখছেন কত সুন্দর। ড্রেসটা আরেকটু ভালো করে দেখেন, হাতাটা কত সুন্দর লাগতেছে, নিচে যে ডিজাইনটা হাতা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে সালোয়ারের কাপড়টা হাত দিলেই বুঝতে পারবেন কত সফট কাপড় এইটা। আর এই যে চলে আসছে দোপাট্টা, মাশাআল্লাহ নামাজি ওড়না। এটা যেই হেলদি হোক না কেন, যেই সব আপুরা, কোনো সমস্যা নেই, এবং যত বডি থাকুক না কেন আপনি সুন্দর মতো এই ওড়নাটা দিয়ে বডিকে ব্যাকআপ করতে পারবেন। আর জামা, আর এই জমজমের জামাটা হচ্ছে ফ্রি সাইজের, সালোয়ারও ফ্রি সাইজের। অতএব এই আমার আপনি জামা নেওয়ার পর আপনার হবে কিনা এই চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আর আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আসলে আমরা ঢাকার বাইরে কোনো সেল করি, ঢাকার বাইরে সেল করছি না, ঢাকার মধ্যে সেল করছি। যারা আমাকে ঢাকার মধ্যে সেল করবেন, সরি ঢাকার ভিতরে অর্ডার করবেন, তারা আমাকে স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জারে একটু পাঠিয়ে দিবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের পেজের থেকে কোনো ড্রেস নেওয়ার জন্য কোনো টাকা অগ্রিম দিতে হবে না। শুধু আপনি যেদিন হাতে ড্রেসটা বুঝে পাবেন, আমার কথার সাথে আমার ড্রেসের সাথে যদি মিল থাকে তাহলে অবশ্যই আপনি ড্রেসটা রিসিভ করবেন। আর ড্রেসটা যখন রিসিভ করবেন, যদি মনে হয় যে আপনি এটা নেওয়ার মতো, তাহলে তো অবশ্যই নেবেন, তখন আপনি আমাকে টাকাটা দিবেন। আর যদি ড্রেসটা না নেন, কিন্তু অবশ্যই সার্ভিস চার্জটা 80 টাকাটা দিতে হবে আপুরা। অনেক পেজ আছে আপুরা, আপনারা যখন দাম জানতে চান আপনাদের সহজে নক করে না, কিন্তু অনেকে বলে ইনবক্সে আসেন, বাট আমি আপু ইনবক্সে যাচ্ছি না, আমি সরাসরি এখানে মানে প্রাইসটা বলে দিচ্ছি। আমার এই জমজমের ডিজিটাল প্রিন্টের প্রাইসগুলি আমরা রাখছি অনলি 1200 টাকা। তো যেসব আপুরা অর্ডার করবেন তারা স্ক্রিনের নাম্বারে দেখে যোগাযোগ করুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপুরা সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম। আমি বিদায় নিলাম ফাহিমা ফ্যাশন থেকে ফাহিমা। ওকে আপুরা, আল্লাহ হাফেজ।